বুবাগ্রা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরনি ফিলসারা চিসিনা আসাইমা সালনরগৈ হালাহালে জ্যোতি মোহন পাড়াও লামপ্রা সোসাইটিনি সাকথারমা বা পান্দা কাইসা লুয়াজি জাখা। আরো বুবাগ্রা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরনি মাংথংনো ফিয়গরিখা বলঙমন্ত্রী অনিমেষ দেববর্মা। পান্দাওয়া এমএলএ স্বপ্না দাসপাল, দুর্গা যমুনি পঞ্চায়েত সমিতিনি চেয়ারপারসন ভানু প্রতাপ লোড আকর্ষণ তংমানি।
সেই পথটাকে আমাদের অনুসরণ করতে হবে, এগিয়ে যেতে হবে। ত্রিপুরার এককালে যিনি মহারাজা ছিলেন, মহারাজা বীর বিক্রম মাণিক্য, ওনার কাছে জাতপাতের কোনো বালাই ছিল না। উনি জাতপাতে বিশ্বাস করতেন না, সর্বধর্মে উনি বিশ্বাসী ছিলেন। প্রত্যেক ধর্মের লোককে মর্যাদা দিয়েই ত্রিপুরা রাজ্যের শাসন করেছেন। সেই পথে আমাদের হাঁটতে হবে।